মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা একই সাথে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, হাসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, হাসির মঞ্চে হেসে হেসে দিয়েছিল প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানত শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা এক বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা কি সাথে পতাকা হাতে তুলব স্লোগান। mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। শত শহীদের রক্তে গড়া আমার হিন্দুস্তান, তারা সবাই মিলে একই সাথে গাইল দেশের গান। সকল দেশের সেরা এ দেশ আমার জন্মস্থান। mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা হাতে তুলব স্লোগান। mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan, mera Bharat mahan।